আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরল উপজেলাস্থ কালীগঞ্জ বাজার, যেখানে প্রচুর পরিমাণে গরু উঠছে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, যে ভিডিওতে বলেছিলাম যে কিছুদিন আগে গরু খুব কম ছিল, কিন্তু এখন হচ্ছে আজকে সোমবার, যেটা আমাদের বাজারের সময়, মানে গরু মহিষের বাজার আর কি। আর যেহেতু এখানে কোরবানি বলে কথা, আর তো কোনো কথাই নেই। আর এই হচ্ছে এই গরুটা যে দেখাচ্ছে আমরা আপনাদের, এই গরুটা হচ্ছে মুরব্বী লোকের। মুরব্বী লোকের বললাম যে ক্যামেরার সামনে আসে, উনি লজ্জা পায়, সেই জন্য ক্যামেরা আসতে পারে নাই। যাই হোক, আমরা আসেন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে যে ভিডিও আর ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই বাজারে কী পরিমাণে গরু উঠছে। আর হাঁটতে হাঁটতে এই যে কালো গরুটা দেখতেছেন, এই গরুটা আসলে অনেক সুন্দর ছিল, সেই জন্য এটার একটা ক্লিপ নিলাম। এবং তার পাশে আরেকটি গরু ছিল, যে গরুটিতে মানে গরু অনুযায়ী তার পেটটা একটু অনেক বড় ছিল, সেই জন্য এক বাইরে জিজ্ঞেস করলাম যে ভাই আসলে গরুর কি কোনো সমস্যা আছে কি না? তো তিনি বললেন না ভাই কোনো সমস্যা নেই, আসলে এটা তো গাই গরু, এই জন্য এরকম অবস্থা আর কি। অনেক ওনার সাথে কথাবার্তা বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আপনার বললাম যে এটা কত টাকা বিক্রি আদান প্রদান হয়েছে, এমনি ৭৫,০০০ টাকা নাকি এটার দাম হয়েছে, কিন্তু দেয় নাই। উনি এক কথায় যে ৯০,০০০ যদি হয় তাহলে গরু ছাড়বো আর কি। তো এই আর কি। তো আসুন আমরা আর একটু সামনের দিকে আসি। দেখেন গরুটার প্যাডের সাইজ কীরকম, এবং এই গরুটি একটু একটা দেহা গরু। গরুটা আসলে বিশাল আকৃতির ছিল, ক্যামেরার মধ্যে একটু ছোটো দিতেছে, কিন্তু গরুটি আসলে অনেক বিশাল আকৃতির ছিল। গরুটি দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। কিন্তু একটা সমস্যা ছিল, এই যে গরুটার মধ্যে আপনার একটা এই যে গসা মধ্যে একটি স্পট ছিল, এই আর কি সমস্যাটা, এই জন্য। তারপর আমরা এদিকে আরও আসলাম, এদিকে দেখতে পাচ্ছেন যে আপনারা মোটামুটি প্রায় অনেক গরুই উঠছে এখানে। এখন যে বেলাটা গরু প্রায় সব কিছু সরল যেতেছে, আমরা একটু শেষ প্রান্তে গেছিলাম, এই কারণে পুরোপুরিভাবে আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারতেছি না। দেখেন এই গরু মাজারে অনেকগুলো গরুর আমরা দাম দর করছিলাম। তো এখানে দেখতেছি গরুর দাম আগের তুলনায় এখন বর্তমানে এতটা বেশি না, মানে মোটামুটি ঠিকই আছে, এত বেশিও না এত কমও না। আপনারা যারা কোরবানির জন্য প্রস্তুত গরু নেওয়ার জন্য আপনারা চাইলে এই বাজার থেকে এসে গরু নিতে পারেন। দেখেন এদিকে প্রায় অনেক রকমের গরু উঠছে, আরও তো প্রায় এক সপ্তাহের মতো বাকি আছে ঈদের। দেখবেন এখন প্রতিদিনই এই বাজারের মধ্যে গরু বসবো, আরও জমজমাট, অনেক স্মার্ট বা স্মার্ট স্মার্ট গরু আসবে এখানে, অনেকখান থেকে আসে, ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার বর্ডার থেকেও আসে। এই দেখেন এই প্রান্ত থেকে প্রায় লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাইতেছেন যে কতগুলা গরু উঠছে এই বাজারের মধ্যে। তো অনেকের সাথে আমরা কথাবার্তা বললাম, তারা বললো যে ভাই যদি এখন যে পরিস্থিতি, যারা গরু নেওয়ার তারা একটু তাড়াতাড়ি গরুটা নেয় একদম, কি লিগে না যদি পরে যদি নেয় তাহলে সমস্যা হইতে পারে। কেমন সমস্যা হইতে পারে যে গরুর দাম আরো বাড়তে পারে। তো এই আশায় যারা গরু রাখার কোনো অবস্থান নাই তারা তো আর কিছু করে না, আর যারা গরু রাখার অবস্থান আছে তারা আপনারা চাইলে একটু তাড়াতাড়ি গরু টরু নিতে পারেন, একটু কম দামে পাবেন আপনারা।
তো দেখি আমরা সরাইল হয়তো বা কিছুদিন, এক দুই দিনের ভিতরে যাইতে পারি, তো গেলে আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করব। তো এটা ছিল আপনার মূলত গরুর বাজারের অবস্থা। আর এখানে আমরা মহিষের বাজারে আসলাম। মহিষ বাজারের মধ্যে ভাই কি কইতাম ভাই, বিশাল আকৃতির একটা মহিষ। এখন যে মহিষটা আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো এই বাজারের মধ্যে সবচেয়ে সেরা একটা মহিষ। কি কইতাম ভাই, এটা এরকম মাশাআল্লাহ, এরকম আকৃতি।